যারা স্বাভাবিক আওয়ামী লীগ করেছে, কোনো প্রকার অন্যায় কর্মকাণ্ডের সাথে জড়িত নয়, তাদের প্রতি আমাদের হিংসা বিদ্বেষ কিছু নেই, তারা তাদের সামাজিকভাবে থাকবেন। মাস্তানি যারা করেছেন, আপনারা আপনাদের বলবো এই মুহূর্তে আপনারা আপনাদের কিভাবে নিরাপত্তায় থাকবেন, কোথায় যাবেন, কি করবেন সেটা আপনাদের দায়িত্ব। গত ষোলোটি বছর আমার এই কালাপানিয়ার মানুষ আপনাদের দ্বারা নির্যাতিত হয়েছে। আমাদের কথা বলার জায়গা ছিল না, আমাদের ভাষায় কথা বলার জায়গা ছিল না, বিচারের জায়গা ছিল না, মামলার জায়গা ছিল না, কোথাও কোনো স্থান ছিল না। আপনারাই সব কিছু করেছেন, আমরা মেনে নিলাম। তবে আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা কারো বাড়ি ঘর, দোকানপাট, ব্যবসা বাণিজ্য হামলা করতে যাবেন না, এটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ রইল। সর্বশেষ দলের এই নির্দেশনা পালন করে আপনাদের প্রতি এই কালাপানিয়াবাসীকে আমানত রেখে গিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।